Hi friends, আমরা প্রত্যহ অনেক ধরনের শেক তৈরি করে খাই, কিন্তু আপনি কি জানেন রোজ রোজ একই ধরনের ফ্লেভার ভালো লাগে না। তাই আমাদের herbalife nutrition 9 ধরনের ফ্লেভার আমাদের কাছে তুলে ধরেছে। Mango, vanilla, chocolate, orange, strawberry, kulfi, banana, রোজক্ষীর, পান। Mango, vanilla, chocolate, orange, strawberry, kulfi, banana, রোজক্ষীর, পান, 9 ধরনের ফ্লেভারের টেস্টে আমরা ফর্মুলা ওয়ান শেক খেয়ে থাকি। অনেকে অনেক ফ্লেভারের সঙ্গে আরেক ফ্লেভার মিশিয়ে, এক ফ্লেভারের সঙ্গে আরেক ফ্লেভার মিশিয়ে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি বিভিন্ন টেস্টে। কিন্তু আমি দীর্ঘ 10 বছর খাচ্ছি, তাহলে আমার ক্ষেত্রে কি একঘেয়েমি লেগে যাবে, একই ফ্লেভার ভালো লাগবে না? তাই বন্ধুরা, আজকে আপনাদের শেখাবো apple strawberry flavour, apple strawberry shake. Apple strawberry মানে strawberry ফ্লেভার ফর্মুলা ওয়ানের সঙ্গে apple দিয়ে কিভাবে আমরা কত সুস্বাদু শেক খেতে পারি সেটা আজকের ভিডিওতে আপনাদের শেখাবো। বন্ধুরা, আমি Sanjoy Maity, Herbalife independent associate. দীর্ঘ 10 বছর অনেক মানুষকে ওজন কমাতে, ওজন বাড়াতে এবং বিভিন্ন শারীরিক সমস্যা থেকে ভালো থাকতে হেল্প করে চলেছি। তাই আজকের ভিডিওতে শেখাবো apple strawberry শেক কিভাবে তৈরি করে আপনারা বাড়িতে খেতে পারবেন। Apple strawberry shake, Herbalife nutrition strawberry ফ্লেভারের সঙ্গে apple মিশিয়ে কিভাবে আমরা apple strawberry শেক খাবো সেটা প্রস্তুত করা আপনাদের শেখাচ্ছি। প্রথমে আপেলটিকে আমরা ভালো করে ছাল ছাড়িয়ে নেব। আপেলটিকে প্রথমে ভালোভাবে ছাল ছাড়িয়ে নেব। আপেলের মধ্যে বিভিন্ন স্টিকার থেকে অনেক কিছু থাকে, এই উপরের খোসাটা আমাদের অসুবিধা করবে, খাওয়ার সময় ভালো টেস্ট লাগবে না। আমরা প্রথমে আপেলটা ভালো করে ছাল ছাড়িয়ে নেব। আমরা সুন্দর করে আপেলের ছালটা ছাড়িয়ে নেব, তাতে আমাদের খেতে খুব ভালো লাগবে এবং আপেলের চপার উপরে যেসব টক্সিনগুলো থাকে সেগুলো আমাদের শরীরে যাবে না। এইবার আমরা আপেলের চোপাটা ছাড়ানোর পরে ধুয়ে নেব পরিষ্কার করে, যাতে আপেলের মধ্যে কোনো নোংরা ময়লা না থাকে। আমরা আপেলটি ভালো করে ধুয়ে নেব। আমরা যে ছুরি দিয়ে কেটেছি ধুয়েটাও ভালো করে ধুয়ে নেব, কেন আপেলটা এবারে ছোট ছোট করে আমাদের কাটতে হবে, তাই আমরা আপেলটা ধুয়ে নিলাম। এবার আমরা মিক্সিটা ধুয়ে নেব, যে মিক্সিতে আমরা তৈরি করছি। এবার আমরা মিক্সিটাকে ভালো করে ধুয়ে নেব। মিক্সিতেও অনেক গুঁড়ো ধুলো ময়লা থাকছে, অনেক সময় অনেক জীবাণু থাকছে, তাই আমাদের প্রথমে পরিষ্কার করে মিক্সিটা ধুয়ে নিতে হবে। এইবার মিক্সিটা আমরা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আমরা মিক্সিটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে মিক্সিটা খুব পরিষ্কার করে আমরা ধুয়ে নিতে পারি। সারা রাত বিভিন্ন জীবাণু আমাদের থাকতে পারে মিক্সির মধ্যে, তাই আমরা তৈরির আগে ভালো করে ধুয়ে নেব। একটা ভালো খাবার খাবো, কিন্তু সেটা যদি ডিসইনফেক্টেন্ট কোনো পাত্রে আমরা তৈরি করি সেটাই আমাদের জন্য ভালো হবে। তাই প্রথমে আমরা ভালো করে মিক্সিটাকে ধুয়ে নিলাম। এবারে বন্ধুরা আমরা আপেলটিকে ছোট ছোট করে কেটে মিক্সির মধ্যে প্রথমে নেব। প্রথমে কিন্তু মিক্সিতে কোনো জল দিচ্ছি না, প্রথমে আমরা মিক্সিতে আপেলটা ছোট ছোট করে কেটে দিয়ে গ্রাইন্ডারে আগে আপেলটাকে একটু সুন্দর করে নেব, স্মুদি করে নেব। তাই প্রথমে আপেলটাকে ছোট ছোট করে আমরা আগে কেটে নেব। আমরা ছোট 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 করে সুন্দর করে আপেলের বিভিন্ন আবর্জনাগুলোকে বাদ দিয়ে দেব। দিয়ে আমরা আপেলটাকে কেটে মিক্সিতে নেব, যাতে আমাদের আপেলটাকে আমরা স্মুদি করে নিতে পারি। এটা কাশ্মীরি apple, নরম apple. আপনারা কাঁচা সবুজ যে apple, কার্গিল apple, শক্ত apple এটা কিনবেন না। কাশ্মীরি apple যেটা খুবই নরম, খেতে খুব ভালো লাগবে এবং গ্রাইন্ডারে খুব সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে। এই apple আমরা নেব, ভালো করে ছালটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে আমরা মিক্সিতে দিচ্ছি। এইভাবে আমরা ছোট ছোট করে আপেলটাকে কেটে মিক্সির মধ্যে নেব। আমরা আপেলটাকে ছোট ছোট করে কেটে এই মিক্সির মধ্যে নেব, যাতে আপেলটাকে প্রথমে আমরা স্মুদি করে দিতে পারি। বন্ধুরা, এইবারে আমরা মিক্সিটাকে, এই যে apple দিয়েছি, মিক্সিটাকে ভালো করে লাগিয়ে দিলাম। শুধু কিন্তু apple আছে, এতে কোনো জল টল দেওয়া নেই, শুধু apple. এবারে আমরা মিক্সিটাকে একটু আপেলটাকে স্মুদি করে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আপেলটা আমরা ছোট ছোট করে কেটে একদম জলের মতো আমাদের হয়ে গেল, একদম সুন্দর হয়ে গেল। এইবারে আমরা যতটা পরিমাণে শেক তৈরি করব সেইভাবে জল দেবো। আপনারা জানেন 300 ml দেওয়া হয় একজন মানুষের জন্য, তাহলে দুজনের জন্য 600 ml আমরা জল দেব। এই আপেলের উপর আমরা জল দেব, আপেল সমেত জলটি 600 ml পর্যন্ত আমরা নেব।
জল দিয়ে দিলাম আমরা। এরপরে আমরা কি করব, আমরা strawberry shake, formula 1 strawberry shake, apple shake, apple strawberry flavour আমরা তৈরি করব। strawberry ফ্লেভার দুজনের জন্য 6 চামচ, একজনের আমরা 3 চামচ দিই। এটা যেহেতু দুজনে তৈরি করতেছি একটা apple দিয়ে, সেই জন্য আমরা 6 চামচ নেব। আমার বন্ধু শিবু আমাকে হেল্প করছে ক্যামেরাতে, তাই শিবু আর আমি দুজনে খাবো। 5 সমান সমান ডিবাটা কেটেছি অর্ধেক, সমান সমান 6 চামচ নিতে হবে দুজনের, একজনের জন্য 3 চামচ। ওকে, প্রথমে formula 1 strawberry flavour নিলাম। এরপরে একজনের জন্য প্রোটিন আমাদের নিতে হয় 1 চামচ। প্রত্যেকটা ডিবা এইভাবে চাঁদের মতো হাফ কাটা থাকবে, যাতে আমরা চেঁচে তুলতে আমাদের সুবিধা হয়। এরপরে আমরা চামচটাকে চেঁচে তুলবো সমান সমান। প্রোটিন আমাদের 2 চামচ নিতে হয়, একজনের জন্য 1 চামচ, দুজনের জন্য আমরা 2 চামচ, 3 1 1 এই রেশিওতে আমরা দুজনের জন্য 2 চামচ প্রোটিন নিলাম। এরপরে সেগমিট আমরা নেব, যেমন আমরা বাড়িতে শেক তৈরি করি সেইভাবে সেগমিট নেব। ফর্মুলা 1 3 চামচ, প্রোটিন 1 চামচ, সেগমিট 1 চামচ একজনের জন্য। যেহেতু দুটো শেক হচ্ছে, ফর্মুলা 1 6 চামচ নিয়েছি, প্রোটিন 2 চামচ দিয়েছি, এবং আমরা সেগমিট সেইভাবে চাঁদের মতো কাটা আছে সমান সমান ভাবে নেব, 2 চামচ আমরা সেগমেন্ট নিচ্ছি। ওকে, যেমন আমরা শেক তৈরি করি সেইভাবেই শেক তৈরি করব। শুধু আমরা apple টাকে প্রথমে আগে সুন্দর করে ছালটা তুলে মিক্সিতে স্মুদি করে নিয়েছি, এরপরে চাপা দিলাম। যেভাবে আমরা বাড়িতে শেক তৈরি করি সেইভাবেই আমরা শেক তৈরি করব। বন্ধুরা, আমরা যে প্রথমে একবার মিক্সিটাকে ঘুরিয়ে নিলাম, এরপরে 5-7 মিনিট রাখবো মিক্সিতে, তারপরে আবার একবার ঘোরাবো। দ্বিতীয়বার ঘোরানোর পরেও 1-2 মিনিট রাখতে পারি, তারপরে আমরা গ্লাসে নিয়ে আমরা খেতে পারবো। যদি গরমের দিন হয় আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন। দেখুন অপূর্ব সুন্দর হয়ে গেছে।
অপূর্ব সুন্দর apple strawberry shake. যেমন strawberry ফ্লেভার strawberry, কিন্তু খেতে দেখবেন অ্যাপেলের টেস্ট পাচ্ছেন। অপূর্ব সুন্দর apple strawberry shake, অপূর্ব সুন্দর apple strawberry shake নিজেরা বাড়িতে তৈরি করুন আর খেতে থাকুন। দেখুন কত সুন্দর সুস্বাদু apple দিয়ে strawberry ফ্লেভারের apple strawberry shake.